আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটা গম থেকে ভুসি তৈরি করা মেশিন নিয়ে এসেছি। তো এই মেশিনটার ডিসক্রিপশন আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলতেছি ভাই?
আজকে আমরা কথা বলবো গমের থেকে আটা ও ভুসি বানানোর মেশিন নিয়ে কথা বলবো।
গম থেকে আটা ও ভুসি বানানোর মেশিন। তো এই মেশিন দিয়ে আমরা যদি গমের আটা তৈরি করি, সেক্ষেত্রে আটার সাথে কি ভুসি একসাথে মিলেমিশে যাবে নাকি আলাদা আলাদা হবে?
জি। না, আলাদা আলাদা আসবে।
তো আলাদা আলাদা যে সুবিধাটা আছে, এই সুবিধাটা একটু বলেন যে এই মেশিন মূলত কাদের প্রয়োজন?
আলাদা আলাদা। জি
ভুসিটা তো সাধারণত খামারি ভাইদের লাগে, আর আটা তো আমরা সবাই খাই।
জি জি। হ্যাঁ,
আমরা চাইলে ব্যবসা কি করতে পারবো এই মেশিন দিয়ে?
অবশ্যই করতে পারবেন।
বা যদি ধরেন আমার বাড়িতে একটা খামার আছে ছোটোখাটো, ভুসির যে দাম, এই দাম টলারেট করতে যায় যদি আমরা একটা মেশিন কিনতে চাই, এই মেশিনগুলো আমরা কিভাবে কিনবো একটু যদি বলতেন।
জি। এই মেশিনটা কিনবেন, আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মেশিনটা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবো। এই মেশিনের সাথে আপনারা কি কি দিচ্ছেন একটু বলবেন।
আমরা এই মেশিনের সাথে একটা নেট থাকবে, চিকন নেট,
চিকন নেট, এটা মূলত ওই যে আপনার
আটার নেট।
নেট, অনেক হাই কোয়ালিটির একটা আটার নেট, অনেক সূক্ষ্ম ছিদ্র আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের একটা নেট আপনারা এক্সট্রা দিয়ে দিবেন।
জি
আর ভিতরে যে স্পেয়ার পার্টসগুলো আছে, এই মেশিনের পার্টসগুলো কাস্টমাররা কীভাবে কিনবে, কি কোথায় পাবে,
জি। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
অ্যাভেলেবেল পাবে?
জি, আমাদের নাম্বারে যোগাযোগ করলে
এই মেশিনগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
এই মেশিনটা অর্ডার করার সিস্টেম, আমাদের নাম্বারে যোগাযোগ করলে অনলাইনের মাধ্যমে আমরা অর্ডার করতে পারবো এবং কি আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করলে আপনারা কুরিয়ারে ভাড়াটা দিলে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন।
জি
ধন্যবাদ রফিক ভাই, খুব সুন্দর করে বুঝিয়ে দিল এই ফ্লোয়ার মেশিন মানে ভুসি তৈরি করা মেশিনটা সম্পর্কে। দুইটা আলাদা আলাদা চেম্বার আছে, এক পাশ দিয়ে আটা পড়বে আর এক পাশ দিয়ে ভুসি পড়বে। এখানে আপনার কম বেশি বা প্রেশার বাড়ানো কমানোর সিস্টেম আছে, আর এটা হচ্ছে লক সিস্টেম। মেশিনটার বডিটা হচ্ছে এসএস বডি, সুতরাং এসএস বডির মেশিন যেহেতু অবশ্যই এই মেশিনটা লং লাস্টিং, অনেক দীর্ঘায়িত হবে।
জি।
ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।